আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আমরা এখন এটার একটু হচ্ছে ইফিসিয়েন্সিটা হিসাব করব, ইফিসিয়েন্সিটা হিসাব করব। তো চলুন আসলে ইফিসিয়েন্সিটা কীভাবে হিসাব করতে হয় সেটাও আপনাদেরকে দেখাই দিই। আর হচ্ছে আমাদের কন্ট্রোলার থেকে কত ইফিসিয়েন্সি আসতেছে সেটাও কিন্তু আপনাদেরকে দেখাই দিব আমরা। তো এখন হচ্ছে আমাদের প্যানেল থেকে আসতেছে হচ্ছে কত, আমরা একটু দেখি। সেভেন পয়েন্ট, এটা হচ্ছে প্যানেলের তারটা সেভেন পয়েন্ট থ্রি ফোর। তো আমি পূরণ দিই সেভেন পয়েন্ট থ্রি ফোরই দিলাম, থ্রি ফোর একটু বাড়তেছে, আচ্ছা ফোর দিলাম, সেভেন পয়েন্ট ফোর পূরণ। এখানে আমাদের বোল্ট আছে কত, সাতত্রিশ দশমিক আট, থার্টি সেভেন পয়েন্ট এইট। তার মানে আমরা পাচ্ছি হচ্ছে দুইশো উনআশি দশমিক বাহাত্তর, দুইশো উনআশি, এটা মনে রাখবেন। তো দুইশো উনআশি দশমিক বাহাত্তর, প্রায় দুইশো আশি ধরা যায়। তো আমরা যেভাবে আছে ওইভাবেই করব। এবার দেখব যে আমাদের হচ্ছে mppt জেনারেট করতেছে কত, mppt জেনারেট করতেছে কত, বেশি আছে বাইশ পয়েন্ট এইট। ব্যাটারি ভোল্ট আছে কত, আপনারা যদি দেখেন ব্যাটারি আছে হচ্ছে তেরো পয়েন্ট ফোর, তেরো পয়েন্ট ফোর পূরণ হচ্ছে তেরো পয়েন্ট ফোর। তাহলে ব্যাটারি আছে কিন্তু হচ্ছে আমাদের তেরো পয়েন্ট ফোর, এম্পিয়ার হচ্ছে বাইশ পয়েন্ট এইট। আচ্ছা আমরা বাইশ পয়েন্ট এইট ধরছি, আমাদের তিনশো পাঁচ ওয়াট আসতেছে, তিনশো পাঁচ ওয়াট। এখন আমরা তিনশো পাঁচ ওয়াটকে ভাগ দিব হচ্ছে দুইশো উনআশি পয়েন্ট, দুইশো উনআশি পয়েন্ট হচ্ছে দুইশো সেভেন টু মেবি এরকমই ছিল। তো আমাদের ইফিসিয়েন্সি হচ্ছে তো দুই সমান হচ্ছে এত, পূরণ হচ্ছে এবার একশো দিয়ে পূরণ দিলে আমাদের ইফিসিয়েন্সিটা চলে আসবে। তো আমাদের ইফিসিয়েন্সি আসতেছে কিন্তু একশো নয়। তো আমাদের কিন্তু লেখা আছে হচ্ছে আপনারা এফিসিয়েন্সি পাবেন হচ্ছে কত, পঁচাশি থেকে পঁচানব্বই বা চুরানব্বই এরকম। তো আলহামদুলিল্লাহ এফিসিয়েন্সি কিন্তু আমরা অনেক বেশি পাচ্ছি। তো এটা কিন্তু আমাদের ফোরটি এম্পিয়ার, ফোরটি এম্পিয়ারের চার্জ কন্ট্রোলারটা। আর আমার হচ্ছে তিনশো লঞ্জি তিনশো সরি পাঁচশো পঁচাত্তর, পাঁচশো সত্তর লঞ্জি পাঁচশো সত্তর আমার বাসারটা আপনারা জানেন। তো আমি আবারও দেখাই, এখন কিন্তু তেইশ এম তেইশ হয়ে গেছে। আমি হচ্ছে আবার আমি হিসাবটা করে দেখাই এখন কত ওয়াট আসতেছে, তেইশ পূরণ তেইশ এম্পিয়ার আসতেছে। ব্যাটারি ভোল্ট আছে কিন্তু তেরো পয়েন্ট ফোর, তেরো পয়েন্ট ফোর, তাহলে আসতেছে হচ্ছে তিনশো আট ওয়াট। আর আমরা হচ্ছে প্যানেল থেকে কত পাচ্ছি? প্যানেল থেকে আমরা পাচ্ছি হচ্ছে সাত, সেভেন পয়েন্ট ফোরই পাইতেছি, seven point four, seven point four. আর হচ্ছে প্যানেল ভোল্টেজ আছে আমাদের হচ্ছে আটত্রিশ পয়েন্ট, ও একটু কমে গেল, আচ্ছা আটত্রিশ পয়েন্ট ফোরই ধরি আমরা, দেখি আসলে এগুলো আপ ডাউন করে তো, তো আমরা আটত্রিশ ধরি যেহেতু একটু কম আছে, তারপরেও ধরেন দুইশো একাশি, দুইশো একাশি, তিনশো আট, তিনশো আট দেখছি আমরা, ভাগ হচ্ছে দুইশো একাশি, পূরণ হচ্ছে ওয়ান ডাবল জিরো, দুইশো নয় কিন্তু আসতেছে ইফিসিয়েন্সি ঘুরে ফিরে। তো আলহামদুলিল্লাহ ইফিসিয়েন্সি কিন্তু অনেক ভালো পাচ্ছি নতুন মালগুলাতে। তো নতুন মালগুলো আপনারা দেখছেন যে আমরা আসলে এগুলোর কাজগুলো কিভাবে করছি, এগুলা থেকে কিন্তু অনেক বেটার এফিসিয়েন্সি পাওয়া যাচ্ছে। তার মানে হচ্ছে বেশি পাইলেই আপনার কিন্তু হান্ড্রেড প্লাস এফিসিয়েন্সি চলে আসবে, আর যদি হচ্ছে যা উপর থেকে আসে তার চেয়ে কম পায় তাহলে এফিসিয়েন্সিটা কমবে। যেমন হচ্ছে আমি এটাকে জিরো করে দিলাম, আমি আপনাদেরকে আবারও দেখাই। দেখেন এখানে কত ওয়াট পাচ্ছি আমরা, এটা আরও বেড়ে গেছে, আট আছে, আট পূরণ হচ্ছে আটত্রিশ point two, thirty eight point two, তাহলে হচ্ছে এইবার কিন্তু কাছাকাছি আসবে, তিনশো পাঁচ ওয়াট আসতেছে, তিনশো পাঁচ ওয়াট। এখন আমরা এটাতে দেখবো যে কেমন আসতেছে। ও মা, এখানে কিন্তু বেড়ে গেছে চব্বিশ, চব্বিশ পূরণ হচ্ছে চব্বিশ পূরণ হচ্ছে ব্যাটারিটা একটু ডাউন হয়েছে, তেরো বারো পয়েন্ট নাইন। এবার একটু কিন্তু এটার এফিসিয়েন্সি কম আসবে মনে হচ্ছে, বারো পয়েন্ট নাইন, তিনশো নয়, তিনশো নয়।
তো এবার আমরা তিনশো নয় পয়েন্ট ছয়কে আমরা ভাগ দিব হচ্ছে তিনশো পাঁচ পয়েন্ট ছয় দিয়ে। তো এটা কিন্তু তিনশো পাঁচ পয়েন্ট ছয় আসছিল, তো আমাদের আসছে হচ্ছে ওয়ান পয়েন্ট জিরো ওয়ান। তো ওয়ান পয়েন্ট জিরো ওয়ানকে আমরা কিন্তু হচ্ছে একশো দিয়ে যদি আমরা পূরণ দেই তাহলে কিন্তু চলে আসবে আমাদের ইফিসিয়েন্সি। এটা তো আমরা একশো দিয়ে পূরণ দিলাম, দেখেন একশো এক ইফিসিয়েন্সি কিন্তু আমাদের চলে আসছে। তো এখন কিন্তু আমরা পাইলাম হচ্ছে একশো এক। তো ইফিসিয়েন্সিটা কিন্তু আপ ডাউন করবে, একশো কিন্তু আপনার কম না, অনেক ভালো ইফিসিয়েন্সি।
তো এবারে যে ইফিসিয়েন্সি আপনারা কত পঁচাশি থেকে হান্ড্রেডের মধ্যেই পাবেন, আসলে অনেক সময় কম বেশি হইতে পারে।
প্যানেল থেকে ভালো আউটপুট আসলে বা ই থেকে আউটপুট আসলে, কিন্তু এটা কিন্তু ফিক্সড থাকবে না, ইফিসিয়েন্সিটা কিন্তু আপ ডাউন হবে। তো ইফিসিয়েন্সি ইফিসিয়েন্সিটা কিন্তু অনেক পরিমাণ আপ ডাউন হয়, যেমন হচ্ছে ভোল্টেজ আপ ডাউন করতেছে, এটা কিন্তু কমবে বাড়বে কমবে বাড়বে, এটা কিন্তু স্টেবল থাকবে না। তো এজন্যই হচ্ছে দেখা যেতেছে ক্ষেত্র বিশেষে পঁচাশি বলা হয়, পঁচাশি থেকে আপনার হচ্ছে পঁচানব্বই, এটা হচ্ছে স্ট্যান্ডার্ড। হয়তো কম বেশি পাইলে এটা ভাগ্য, অনেক সময় হচ্ছে একটু আউটপুট ভালো পাওয়া যায়, বুস্টিংটা একটু বেশি হয়। তো যাই হোক, আমার মনে হচ্ছে যে এভারেজে আপনারা হচ্ছে নাইনটি ফাইভ ধরতে পারেন, তারপরেও হচ্ছে কম বেশি অনেক সময় হইতে পারে। তো তো আমার মনে হয় যে আশা করি বুঝাইতে পারছি। তো ইফিসিয়েন্সি আসলে এটা কিন্তু স্থায়ী থাকবে না, এটা কমবে আর বাড়বে। কিন্তু এখন হচ্ছে আপনার হচ্ছে দেখেন তেরো পয়েন্ট সাত পয়েন্ট আট সেভেন পয়েন্ট এইট আছে, আর এইখানে আমরা কত পাচ্ছি সেটা একটু দেখাই দিই। এখানে হচ্ছে তেইশ পয়েন্ট ওয়ান আছে। তো এই হচ্ছে হিসাব। তো এফিসিয়েন্সিটা আপনারা বের করবেন কিভাবে?
প্রথমে আপনাকে প্যানেলের ভোল্টেজ, প্যানেল থেকে প্রাপ্ত এম্পিয়ার পূরণ দিতে হবে। পূরণ দিলে যে ওয়াটটা আসবে, তো তারপর আবার ব্যাটারি ভোল্টেজ এবং কন্ট্রোলার থেকে জেনারেটকৃত যে এম্পিয়ার সেটাকে পূরণ দিতে হবে। দিলে আপনার হচ্ছে যে ওয়াটটা আসবে সেই ওয়াটটাকে আপনার প্যানেল থেকে এবং প্যানেলের এম্পিয়ার পূরণ করে যে ওয়াটটা পাইছেন সেটাকে ভাগ দিতে হবে। ভাগ দেওয়ার পরে আপনার যে ফলটা আসবে সেটাকে একশো দিয়ে পূরণ দিবেন, তাহলে কিন্তু এফিসিয়েন্সিটা চলে আসবে। আপনাদের বোঝার সাথে কিন্তু আমি যে হালকাভাবে লিখে দিছি যে প্যানেলের ভোল্টেজ, প্যানেলের এম্পিয়ার, তারপরে যে প্যানেল থেকে প্যানেলের ওয়াট, ব্যাটারি ভোল্টেজ, কন্ট্রোলারের এম্পিয়ার, কন্ট্রোলার থেকে জেনারেটকৃত ওয়াট, কন্ট্রোলার জেনারেটকৃত ওয়াট ভাগ প্যানেলের ওয়াট। তো ফল পূরণ হচ্ছে একশো দিয়ে গুণ দিলে যেটা আসবে ইফিসিয়েন্সি। তো এফিসিয়েন্সিটা চলে আসবে। তারপরও যদি কারো বুঝতে অসুবিধা হয় আমি নেক্সট একটা ভিডিও করে দিই। ওকে, এটাই ছিল মূলত ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।